গ্যারি লিনেকারের একটি বিখ্যাত কথা আছে। ইংলিশ এই ফুটবল পণ্ডিত বলেছেন, ফুটবল এমন একটা খেলা, বাইশ জন খেলে এবং শেষ পর্যন্ত জার্মানি জেতে। অনেকেই বলাবলি করেছে এবারের জার্মান দলটা বেশি তারুণ্য নির্ভর। তাছাড়া গত বিশ্বকাপ গ্রুপ পর্বে বিদায় দেওয়ার ধাক্কা তো আছেই। কিন্তু দলের নাম যখন জার্মানি, তাদের মূল মন্ত্রই হলো হারার আগে হার না মানি। আর লিনকারের বিখ্যাত উক্তি তো আছেই। তাই এবার জার্মানিকেও রাখতে হবে ফেভারিটের তালিকায়। বিশ্বকাপে জার্মানির রেকর্ড ঈর্ষা জাগানিয়া। একুশ বিশ্বকাপের উনিশটি আসরেই খেলেছে তারা। এর মধ্যে কেবল দুবার কোয়ার্টার ফাইনাল পর্যন্ত যেতে পারেনি, বাকি সতেরো বারই অন্তত শেষ আটে গেছে। চারবারের বিশ্বকাপ জয়ী তারা, ব্রাজিলের পর যা দ্বিতীয় সর্বোচ্চ। এবার জিতলে ধরে ফেলবে ব্রাজিলকেও। তবে কাগজে কলমে কিছুটা পিছিয়ে থেকেই জার্মানি শুরু করবে এবারের আসর, কারণ তাদের অনভিজ্ঞ আক্রমণ ভাগ। দুই হাজার দুই বিশ্বকাপ থেকে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের প্রথম রাউন্ডে বাদ পড়ার আশ্চর্যজনক ঘটনার পুনরাবৃত্তি ঘটেই চলেছে, যার সর্বশেষ শিকার জার্মানি। দুই হাজার আঠারো রাশিয়া বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকে বিদায় নিতে হয়েছিল। মেক্সিকো ও দক্ষিণ কোরিয়ার বিপক্ষে অপ্রত্যাশিত হারের শিকার হয়েছিল তারা। দুই হাজার বিশ ইউরোতেও ব্যর্থতা পিছু ছাড়েনি জার্মানির। শেষ ষোলোতে ইংল্যান্ডের বিপক্ষে দুই শূন্য গোলে হারে। চোট আর সেরা একাদশ খুঁজে পেতে নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করার খেসারত দিতে হয়েছে জার্মানিকে। সর্বশেষ সাত ম্যাচের মাত্র একটিতেই জয় তুলে নিতে পেরেছে তারা। এখনো যেন মনমতো কম্বিনেশন খুঁজে পাননি কোচ ফ্লিক। কাতারে জার্মানির সবচেয়ে বড় ভরসার জায়গা হতে পারে midfield. Ilkay Gundogan, Leon Goretzka, Serge Gnabry, Leroy সানেরা সবাই ক্লাব ফুটবলের বড় তারকা। বিশ্বকাপে বরাবরই সফল থমাস মুলারের সামনে আছে সর্বোচ্চ গোলদাতার তালিকায় আরও উপরে নিজের নামটি নিয়ে যাওয়ার হাতছানি। দুই হাজার চোদ্দ বিশ্বকাপ ফাইনালের নায়ক মারিও গোটেজেও ডাক পেয়েছেন। কাতারে জার্মানির বাজির ঘোড়া হতে পারেন জামাল মুসিয়ালা। উড়ন্ত ফর্মে থাকা এই তরুণ ক্লাবের হয়ে ওই মৌসুমে বাইশ ম্যাচে বারো গোল ও দশ অ্যাসিস্ট করেছেন। উনিশ বছর বয়সী ওই মিডফিল্ডারের ওপরও তাই তখন প্রত্যাশা থাকবে ভক্তদের। এত ভালো মিডফিল্ড নিয়েও জার্মানিকে ভোগাবে তাদের আক্রমণ ভাগ। টিমো ভের্নার ইনজুরির কারণে ছিটকে পড়ায় কোচের কপালে দুশ্চিন্তার ভাঁজ আরও বেড়েছে। ইউসুফা মৌকোকে, নিকোলাস ফুয়েলক্রুক, করিম আদেইমিরা বড় মঞ্চের জন্য এখনও পরীক্ষিত নন। মিডফিল্ডার থেকে ফরওয়ার্ড বনে যাওয়া হাভার্টসের দিকে তাকিয়েই থাকবে দল। গোলপোস্টের নিজে ভরসা হয়ে থাকবেন ম্যানুয়াল নয়ার। রক্ষণের নেতৃত্ব দিবেন অ্যান্তোনিও রুডিগার। যদিও আক্রমণ ভাগের মতো রক্ষণও এবার জার্মানির দুশ্চিন্তার কারণ হতে পারে। তবে দল যেমনই হোক, ট্রফিতে নজর থাকে জার্মানদের। কাতারে নিজেদের বিশতম বিশ্বকাপ খেলতে নামবে জার্মানি। উনিশশো চুয়ান্ন সালে ফেভারিট হাঙ্গেরিকে হারিয়ে প্রথম শিরোপা জিতেছিল তারা। ঘরের মাঠে উনিশশো চুয়াত্তর সালে পশ্চিম জার্মানি নামে দ্বিতীয় শিরোপা জয়।
এর ষোলো বছর পর ম্যারাডোনার আর্জেন্টিনাকে হারিয়ে তৃতীয় শিরোপা। সর্বশেষ দুই হাজার চোদ্দ সালে ব্রাজিলে আবারও আর্জেন্টিনাকে কাঁদিয়ে শিরোপা জিতে নেয় তারা। বাছাই পর্বে দুরন্ত ছিল জার্মানি, দশ ম্যাচের নয়টাতেই জয়। প্রতিপক্ষের জালে ছত্রিশ গোলের বিপরীতে মাত্র চারটি গোল হজম করে। তবে জার্মানদের সাম্প্রতিক ফর্ম একদমই ভালো যাচ্ছে না। সর্বশেষ সাত ম্যাচের মাত্র একটিতে জয়। এই ফর্ম নিয়ে কাতারে পা রাখছে ফিফা র্যাঙ্কিংয়ের এগারো নম্বর দলটি। কিন্তু নামটা জার্মানি বলেই তাকে বাতিলের খাতায় ফেলে না দেওয়াই হবে বুদ্ধিমানের কাজ।